আসসালামু আলাইকুম, ডাক্তার জেইন বলছি। শেয়ার করব আটচল্লিশতম স্পেশাল বিসিএস এর প্রস্তুতি কীভাবে আমি শুরু করলাম। স্পেশাল বিসিএস এর সিলেবাস সাধারণ বিসিএস এর থেকে অনেকটা ভিন্ন হয়। যেমন ধরেন, সাধারণ বিসিএস এ বাংলা সাহিত্যে বেশি নাম্বার থাকে এবং বাংলা ভাষাতে কম নাম্বার থাকে। এদিকে স্পেশাল বিসিএসে বাংলা সাহিত্যে পাঁচ নাম্বার দিয়েছে বিশ নাম্বারের মধ্যে এবং বাংলা ভাষায় পনেরো নাম্বার। তো আমি প্রথমে একটা প্ল্যান করে নিই। প্ল্যানটা এরকম যে কতটুকু সময় পড়ব, কী বই পড়ব এবং কতটুকু পড়ব সেগুলো লিখে নিই। এভাবে লিখলে আমার সুবিধা হয় কি, যত ঝামেলাই হোক কিংবা যত কাজই থাকুক আমি ওগুলো বাদ দিয়ে হলেও আমার পড়াশোনাটা, টার্গেট পড়াশোনাটা শেষ করব। তো আমি এভাবেই শুরু করলাম। এখন পর্যন্ত সার্কুলার দেয়নি, যেহেতু পিএসসি সিলেবাস পাবলিশ করেছে সেহেতু পরীক্ষা হবে বোঝাই যাচ্ছে। তাই আমিও আমার প্রিপারেশন বাংলা সাহিত্য নিয়ে শুরু করলাম। বাংলা সাহিত্য যেহেতু পাঁচ নাম্বার, আমি জেনারেলের জন্য যেভাবে অনেক সিরিয়াসলি পড়তেছিলাম ওভাবে পড়বো না, জাস্ট ভাষা ভাষাভাবে পড়ব। তো আমি বাংলা সাহিত্যের মোট পাঁচ নাম্বারের জন্য আধুনিক যুগের থেকে শুরু করেছি। আর আমার কাছে রয়েছে দুইটা বই বাংলা সাহিত্যের জন্য, একটা জর্জ সিরিজের আর একটা অগ্রদূত বাংলা, যেটা লেখক হচ্ছে মফিজুল ইসলাম মিলন। আমি সাতচল্লিশতম বিসিএস এর জন্য কিছুটা পড়ে রেখেছিলাম, এখন সেগুলো শুধু রিভিশন দিব। মানে আমি চাচ্ছি দুই দিনে বাংলা সাহিত্যটা শেষ করার, যেহেতু নাম্বার কম। আর যেই সাবজেক্টগুলোতে নাম্বার বেশি, যেমন বাংলা ভাষা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ওই সাবজেক্টগুলোতে বেশি টাইম দেওয়ার চেষ্টা করব। তো আজকে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ, প্রায় শেষের দিকে দশটা প্লাস বাজতেছে। আমি আজকে শুরু করলাম আধুনিক যুগের সাহিত্যিক নিয়ে। আর আমার সবসময় অভ্যাস রয়েছে আমি বইয়ের শেষ দিক থেকে শুরু করি। তো বইয়ের শেষে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ দিয়ে শুরু, ইমদাদুল হক মিলন, জহির, শহীদুল জহির, জাফর ইকবাল, সেলিম আদ্দিন, হুমায়ুন আহমেদ, হেলাল হাফিজ, সেলিনা হোসেন, হুমায়ুন আজাদ, আবুল হাসান, এরকম আরও অনেক লেখকের আজকে একটু পড়ে রাখবো। কালকে সারাদিন আমি আধুনিক যুগ, তারপরে মধ্যযুগ এবং প্রাচীন যুগ সবগুলাই শেষ করার চেষ্টা করব। যেহেতু এর মাঝখানে আমার চেম্বার আছে, আমি প্ল্যানটাকে বড় করে রাখতেছি। যদিও আমি পুরোপুরি শেষ করতে না পারি, অন্তত কাছাকাছি যাতে যাইতে পারি। এখন পর্যন্ত যেহেতু সার্কুলার দেয়নি আমার এবং মেডিকেল পার্ট সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই এবং বই ওভাবে ভালোভাবে বের হয়নি, তাই এখন পর্যন্ত আমি মেডিকেল পার্টের জন্য কোনো বই কিনিনি। যখন সার্কুলার দিবে তখন হয়তো আমি নীলক্ষেত গিয়ে এবং অনলাইনের ডক্টররা যারা কোচিং অনলাইনে শুরু করেছেন ওদের কাছে হয়তো বই অর্ডার করে নিয়ে নিব। স্পেশাল বিসিএস যেহেতু অনেক সাধনার পরে আসে, গত পাঁচ বছর আগে একটা স্পেশাল বিসিএস হয়েছিল, এবার আবার আরেকটা স্পেশাল হচ্ছে। অনেক ডাক্তাররা অনেক বেশি দিন ধরে এটার জন্য অপেক্ষা করছিল, তাই আমি আপাতত আমার সাতচল্লিশতম বিসিএস প্রিপারেশনটা অফ রাখলাম এবং আটচল্লিশতমের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলাম। আমি প্রথমে বাংলা দিয়ে শুরু করার কারণ হচ্ছে বাংলাটা আমি মোটামুটি পারি। আমি চাচ্ছি প্রথমে আমি যেই সাবজেক্টগুলো অনেক বেশি পারি ওই সাবজেক্টগুলো খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দিব এবং যেই সাবজেক্টগুলো খুব কম পারি সেগুলোর জন্য বেশি সময় নিব। বিশেষ করে ম্যাথ আমি পুরা সাতচল্লিশতমের জন্য এখনও ভাবে শুরু করিনি, বাট বাকি যেই সাবজেক্টগুলো আছে ওগুলা ইংলিশ আমি বেশ কয়েকদিন ধরে শুরু করেছি এবং মোটামুটিভাবে পড়া হয়েছে। আর মোটামুটিভাবে পড়া হইলেও মানে রিভিশন হয় নাই, যেহেতু আমি অনেকটা দুর্বল, তাই আমি চেষ্টা করব যে ওই যেগুলো সাবজেক্ট বেশি ভালো করে পারি ওগুলা শেষ করে দিয়ে যেগুলো সাবজেক্ট একটু কম পারি ওগুলা পড়া শুরু করার জন্য। তো আমি মোটামুটি প্রিপারেশন নেওয়া সাবজেক্টগুলো পড়ে শেষ করে রাখবো। এর মাঝখানে সারাদিনের মধ্যে আমি এক ঘন্টা করে সময় নিব ম্যাথ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ করার জন্য। যেহেতু ম্যাথে আমি অনেকদিন ধরে করি না, অনেকটা দুর্বল হয়ে গেছি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটা একটু প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। তো আমি দশটা লেখকের নাম লিখে রাখলাম। এই দশটা লেখকের শেষ হওয়ার পরে আমি আবার শুরু করব আর দশটা। এভাবে দশটা দশটা করে প্রতি এক ঘন্টায় আমার টার্গেট। ভিডিওটা আর বড় করব না, আসছিলাম শুধুমাত্র কিভাবে আমি আমার প্রস্তুতি শুরু করলাম সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। জানি না শেষ পর্যন্ত জিততে পারবো কি না, তবে আমি এই ভিডিওগুলো করে রাখতেছি অন্তত স্মৃতি হিসেবেও আমার টাইমলাইনে থেকে যাবে এবং আমি একটা সময় যদি টিকেও যাই তখন দেখতে পারবো, আর না টিকলেও হয়তো আফসোস করবো যে আমি এভাবে প্রিপারেশন নিচ্ছিলাম কিন্তু টিকে নাই। তো সবাই আমার জন্য দোয়া করে। আজকের মতো আল্লাহ হাফেজ।